আসসালামু আলাইকুম। মেয়েদের এটা কি নিয়ে আসছো?
এটা তোমার পাটির শাড়ি,
party sari. আচ্ছা দেখো, আচ্ছা খুবই গর্জিয়াস।
গর্জিয়াস পাটির শাড়ি।
আপনারা যারা হচ্ছে একটু ট্রেডিশনাল টাইপ ফিল দিতে চাচ্ছেন, একটু গুজরাটি স্টাইল ফিল দিতে চাচ্ছেন, ইন্ডিয়ান ফিল দিতে চাচ্ছেন, তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নেবেন। এটা কোথাকার শাড়ি?
এটা গুজরাটের
গুজরাটের শাড়ি, ইন্ডিয়ান গুজরাটের শাড়ি। এই ধরনের এটা চুনরি বডি, চুনরি চুনরি শাড়ি কিন্তু খুবই বেশি ট্রেন্ডে ছিল একটা সময়, এখন আবার ট্রেন্ড সেই সেই ট্রেন্ডটা ফিরে আসছে আপনাদের মাঝে।
চুনরি বডি, চুনরি বডি
চুনরি শাড়িগুলো আমরা আগে যখন দেখতাম অনেক হিউজ প্রাইস রেঞ্জ ছিল, এটা কিন্তু স্টুডেন্ট বাজেটে পাচ্ছেন। শাড়িটা কিন্তু আমরা স্টুডেন্ট বাজেটে দিয়ে দিচ্ছি। অসাধারণ এই শাড়িটা। একটা ফোন আসতেছে, একটু যদি কেউ দর্শকরা যদি একটু সময় দেন আমাকে, আমি একটু কথা বলি কাস্টমারের সাথে। হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো আসসালামু আলাইকুম।
হ্যালো।
জি আসসালামু আলাইকুম।
হ্যালো।
জি আপু শুনতে পাচ্ছি, বলেন।
জি জি, আমি মেসেজ দিছিলাম, শাড়িটা কি অ্যাভেলেবেল আছে?
না আপু, এটা যে কটা কালার ছিল সবগুলো সোল্ড আউট হয়ে গেছে।
আর আনবেন না আপনারা?
আসলে ইনশাল্লাহ আমাদের পেজে ভিডিও দেখতে পাবেন, ঠিক আছে?
ও আচ্ছা, এই শাড়িটাই আর কি লাগবে।
আচ্ছা এই শাড়িটা লাগবে আমাদের পেজে আপু, আমাদের পেজে প্রতিদিনই নতুন নতুন ভিডিও আসে, ঠিক আছে?
আমাদের সবসময়।
একটু খেয়াল করে দেখেন ওখান থেকে কোনোটা পছন্দ হয় কিনা। ওকে
জি। জি আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি আসসালামু আলাইকুম। আচ্ছা দেশের বাইরে থেকে মনে হয় একজন আপু কল দিছে, তো এই জন্য আপনাদের ভিডিওর মাঝখানে ফোনটা রিসিভ করলাম। চুন্ডি শাড়িতে ছিলাম আমরা, চুন্ডি শাড়িতে ছিলাম। অসাধারণ একটা চুন্ডি শাড়ি, এত সুন্দর চুন্ডি শাড়ি। আসলে দেখেন যে ভিতরে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, রুবি স্টোন আছে, নর্মাল স্টোন আছে, জাদরুজি ওয়ার্ক আছে, পাটটা কিন্তু লেস স্টাইলের, গ্রিন আছে। এখানে কিন্তু যে দেখেন যে এই যে রুবি পাথর দেওয়া আছে, এত সুন্দর কিন্তু কাজ করে দেওয়া, ঝুমকা যখন হচ্ছে বড় বড় অর্নামেন্টসের সাথে পরবেন এত ভালো লাগবে শাড়িটা।
ব্লাউজ।
ব্লাউজ পিসটা কিন্তু আরও অসাধারণ, ব্লাউজ পিসটা পাড়ের সাথে কন্ট্রাস্ট করে ম্যাচ করে দেওয়া আছে। আরেকটা ফোন আসতেছে, কেউ বিরক্ত হবে না। আচ্ছা না, ফোনটা কেটে গেছে, আবার আমি পরে ওনাকে ফোন দিব। আচ্ছা তো এই শাড়িটার প্রাইসটা যদি একটু বলে দেই। আচ্ছা এই দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর শাড়ি। রেগুলার প্রাইস ছিল পনেরো হাজার, মাত্র ডিসকাউন্টে মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিচ্ছি। পনেরো হাজার টাকা শাড়ি মাত্র পঁয়ত্রিশশো টাকায়। শাড়িটা অনলি ওয়ান পিস অ্যাভেলেবল আছে। আপুরা যারা চাচ্ছেন এই ধরনের একটা শাড়ি কালেকশনে থাক, তারা কিন্তু নিয়ে নেবেন। অর্নামেন্টস, বড় বড় অর্নামেন্টসের সাথে যখন পরবেন খুব ভালো লাগবে, অনেক ভালো লাগবে। কাজগুলো একদম আর্টিস্টিক একটা লুক, একদম আর্টিস্টিক লুক দিবে পরলে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।